এই যে এখন আসছি বরকল উপজেলা। এই যে দেখেন ভিউটা জাস্ট অসাম। ব্যাংকের ভিতরে টাকা পয়সা ঢুকে রাখলে হইতো না, ঘুরতে হইব। টিয়া পয়সা এখন কে খাইব উদা মিশে। এমন একটা সময় বহরে কিন্তু আর ঘুরতে নাইতেন না। অনেক টিয়া আছে পয়সা আছে তাতে বাড়ি যান, আল্লাহ তাআলার নিয়ামত উপভোগ করুন। এই যে দেখেন কত সুন্দর, উদা মিশে পরে কিন্তু উলিয়ে খাইব টিয়া, এগুন উলিয়ে। এই যে দেখেন পাহাড়িয়া রাস্তা, এই যে উঠতেছি, অনেক সুন্দর। যেটা একটা উপজেলা মনে হয় আগো আদিবাসী গো,
নামে পাহাড় না, এটা পাহাড়।
কি জানি। ওরে আল্লাহ, পাহাড়ের মধ্যে মনে উঠলে আরো সুন্দর ভিউ দেখা যাইতো।
বানর ভাই ওই ওই
গো বান্দর, ওই তো ওই তো ওরে রোদু আল্লাহ তালা, ওই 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 ওই
ছো ছো ওই আরেকটা ওই
ওরে ওরে খাইছে। ওরে আল্লাহ, ও ও আজ্ঞা ওরে আল্লাহ, দেখছি তুই,
ছো ছো ছো
ও ইনে কেউ পটাকাই রে।
ওরে
ও ছো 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 ছো
ওরে
ও বাকি রে ও
ওরে আল্লাহ, দে তুই কত গুণ
এবার ছবি তুলেন না ভাই,
ভিডিও তো করতে আছি, সেই লাগতাছে সেই জ্ঞান দেখছ তুই,
এমনি আঘাত তো করে না, না কোনো কিছু ক্ষতি তো করে না।
ক্ষতি করতো না
ওই যে যে চেহারা চলে শিখি রে,
ওরে রে, অসাম একটা জায়গা, এলে না ভালো লাগে এর। ও কি লাফা লাফা, ও যে সার্কাস দেয় এর বাবু রে, কি কইতাম
ওরে ইন্টারন্যাশনাল হবে।
পয়সা উসুল। ঠিক আছে ভাই, ভালো লাগে না আপনার
রে, দেখছেন নি হাইতো ন। এ বান্দর কি খাসান বই বই, এই এই মানে কি কইতাম, কি ভিডিও উপহার দিলাম আমনে করে নাকি ভাই, কোটি টাকার ভিউ। এ আর গে এ আর গে হুম বাবুরে, আপনারা হুদা মিশা খেতার নিচে বাইশের তলে টিয়া রাখলে লাভ হইতো না।
কোন দিকে ভাই?
এসব ভিউ নিজ চোখে যখন দেখবেন অন্তর মন্তর সব ঠান্ডা হয়ে যাবো গো, এত ভালো লাগবো। আপনারা কি আরেন বিছনার তলে টিয়া ঢুকে রান, আপনাকে টিয়া উলিয়ে খাইব, উলিয়ে কোনো লাভ নেই। এইসব দিন আপনারা উপভোগ করতে পারতেন না, যা যারা উপভোগ করতেন চান চলিয়ে আইয়েন। হুম, এই যে শাল আর কেন উঁচু উড়ি
আর কেমন
বান্দর আরো দেখতে পারবেন, কোটি টাকার ভিউ আরো দেখতে পারবেন। আঙ্গ তো সময় খুবই সীমিত, এই জন্য ওরে আল্লাহ বাচ্চা বাচ্চা এ রোদু আর হাতে বই বই এই এগুলা বাবুরে ওই ওই কোনা দিয়ে এগুলা মানে খেতার তলে টিয়া রাখলে হইতো না তো ভাইয়ে, মানুষ ঘুরতে হারে না, টিয়া লইলে বই থাকে।
ওই দিদি দিদি কি খাত দেখেন এই দেওয়ার তো লাইনে যাবে।
ওই তো আরোগ্য বাবুরে অনেক বান্দর। থাক বাবুরে এত করে কিছু।
গের ছোট ভাই।
হ্যাঁ ইয়ে বাইছে, ইয়ের তো
চল এটা নিয়ে দেখি আমরা।
পকেটে পকেটে ভরি লই চলি যান যাবো কই।
ও দেখছেন উপরে কি অবস্থা এটা।
সেই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার নেয়ামত, মানে নিজের চোখে না দেখলে বোঝা যাইত না।
তো ইন্টারন্যাশনাল লোক।
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা কিপটে আছেন বাইশের তলে টিয়া ভরি রান আর আঙ্গ ভিডিও উপভোগ করেন, নিজ চোখে আপনারা তো উপভোগ করতে পারতেন না। হ্যাঁ ভাই, বাস্তব অথেন্টিক রিয়েল কথা কম।
ঠিক আছে,
যেগুন কিপটে এগুন খালি আঙ্গ ভিডিও চাইবো, নিজ চোখে দেখতে হইতো না।
ঠিক আছে।
টিয়ারে কি করবো জানেননি, বিছনার তলে ভরি ভরি থিব, এর মরলে উলিয়ে খাইব, উলিয়ে উলিয়ে। তো যাই হোক, টাটা, বাই বাই।